গাজার খান ইউনিসের নাসের হাসপাতালে দিনভর চলছে শিশুর কান্না আর মায়েদের আর্তনাদ। অপুষ্টিতে আক্রান্ত শিশুদের রোজই ভর্তি করতে হচ্ছে হাসপাতালের পেডিয়াট্রিক ইউনিটে। ইউনিটটি যেন মৃত্যু পথযাত্রী শিশুদের শেষ ঠিকানা। চিকিৎসক সারা ফ্রেই জানান, হাসপাতালে প্রতিনিয়ত বাড়ছে অপুষ্টি আক্রান্ত শিশুর সংখ্যা।
طوارئ إحنا في عنا
প্রতিদিন জরুরি বিভাগে অন্তত ছয় থেকে দশটি অপুষ্টি রোগী ভর্তি করতে হয়।
لازم تمر على موضوع سوء التغذية، فإحنا على الأقل في الطوارئ بنواجه من ست لعشر حالات يوميا.
শুধু এই দুই মাসেই ত্রিশটি শিশুর অপুষ্টির কারণে হাসপাতালে ভর্তি হয়েছে।
পাঁচ মাস বয়সী জয়নাবও এই হাসপাতালে চিকিৎসাধীন। কেনা দুধের উপর নির্ভরশীল হওয়ায় বেশিরভাগ সময়ই খাবার জুটছে না এই নবজাতকের কপালে। এ অবস্থায় অসহায় হয়ে পড়েছেন শিশুর মা।
فيش حليب بيستجيب له، يعني فيش حليب مناسب بيجي بيطابق على جسم الطفلة.
বাচ্চার জন্য কোনো দুধই ঠিকঠাক কাজ করছে না। এক ব্র্যান্ডের দুধ শেষ হলে পরেরটায় পায় কোথায়?
جربنا لها عدة أنواع حليب، طيب وخلص علبة الحليب، لقت نفس نوعية الحليب اللي أخذته قبل.
সীমান্ত বন্ধ, গোটা পৃথিবী যেন আমাদের মুখের ওপর দরজা বন্ধ করে দিয়েছে।
طب من وين نجيب؟
প্রতিকূল পরিবেশ আর খাদ্যাভাব সব মিলিয়ে মানবিক বিপর্যয় তীব্র হচ্ছে অঞ্চলটিতে। জাতিসংঘ, ইউএনআরডব্লিউএ আর ইউনিসেফ এক বাক্যে বলছে, গাজার এই পরিস্থিতি শুধু মানবিক বিপর্যয় নয়, বরং এক অস্তিত্ব সংকট।
ثلاث حالات توفت قبلية، وفي نفس الأسرة اللي جنبيهن توفن ثلاث أشخاص، بنتين بنتين وولد، توفوا نفس المعاناة كانوا، وفي منهم سافروا لبرا، وبتمنى إن البنت تسافر يعني.
এই যুদ্ধ, এই দুর্ভোগ আর কতদিন? তাঁবু, স্যানিটেশন নেই, ফুটানো পানি নেই। শিশুদের আমরা চুলায় ফুটানো ধুলোমাখা পানিতে দুধ মিশিয়ে খাওয়াই। এমন পরিস্থিতি কেউ সহ্য করতে পারবে না।
জাতিসংঘ বলছে, দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে এখন পর্যন্ত গাজায় দুই লাখ চল্লিশ হাজারের বেশি শিশুর ওপর জরিপ করেছে ইউএনআরডব্লিউএ। আগে যেখানে অপুষ্টি ছিল না, এখন সেখানে তা মহামারীর আকার ধারণ করেছে। ইউনিসেফ বলছে, শুধু জুন মাসেই পাঁচ হাজার আটশোর বেশি শিশু অপুষ্টিতে আক্রান্ত হয়েছে, যার মধ্যে সহস্রাধিক শিশুর জীবন সংকটে। মানবিক সংকট আরও গভীর করেছে সহায়তা প্রবেশে বাধা। ইসরায়েল এগারো সপ্তাহ পর কিছু সীমিত সহায়তা প্রবেশের অনুমতি দিলেও জাতিসংঘ সহ বহু সংস্থার প্রবেশ এখনও বন্ধ। মানবিক সহায়তা পৌঁছাতে চুক্তির বাইরে বেসরকারি উদ্যোগ গড়ে তোলা হলেও সেখানে কাজ করতে অস্বীকৃতি জানিয়েছে জাতিসংঘ। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।